গ্রাম বাংলা শীতের সকালের অপরূপ একটা দৃশ্য। তো আমরা এখন একটু গোল ফল খাওয়ার চেষ্টা করব। এই যে এখানে অলরেডি খাইছে, বেশি শক্ত হয়ে গেছে না?
প্রথম প্রথম
আচ্ছা একটু কামড় দিয়ে হলেও দেখবো মানে কেমন।
এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে।
এটা ঠিক আছে ফাহাদ ভাই নেন।
খান খান খান, কাঁচা পেঁপের মতো।
এই যে
এটা
মানে রসটা মিষ্টি হলেও এটা মিষ্টি না, ফলের টেস্ট অনুযায়ী রস মজা না। এটা মনে হয় মিষ্টি মিষ্টি লাগে মনে হয় কচি অবস্থায়, কচি অবস্থায় ওই মিষ্টি লাগবো।
এটা ওই যে বললাম কচি অবস্থায় দেখা গেছে, এটা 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 তো শুকিয়ে যাচ্ছে, দেখছেন ওই যে ওইটা শুকিয়ে গেছে।
হ্যাঁ তারপরেও খাইতে পারলাম, ওটা হলো বড় কথা।
আলহামদুলিল্লাহ।
সুন্দর একটা গ্রান বেরোছে না, এটা অন্যরকম লবণ পানি সিদ্ধর একটা যে গ্রান, ওরকম একটা গ্রান আসছে না, মিষ্টি একটা গ্রান।
স্টিকার
হ্যাঁ আমার কাছে এটা খেজুরের গুড়ের সাথেই বেশি মিল পাই।
খেজুরের গুড়ের, হ্যাঁ ইয়া রসটা তো খেজুরের রসের চেয়ে একটু ভালো মনে হইলো।
হুম, এটার মধ্যে কি দিছে দেখি, আলাদা, এগুলো আবার নষ্ট হয়ে গেছে নাকি?
এটা রাইস, রাইস।
ফ্রাইড রাইস,
দাদা এই কালকে বড় বড় সাংবাদিক আইবে, হ্যাঁ
হুম নষ্ট হয়ে গেছে।
না না
হ্যাঁ
এরা তো
ঠিক আছে ঠিক আছে, না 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 গরম হালকা
নষ্ট হয়নি, এটা এটা ধরেন তো দেখি। চিকেন।
চিকেন this
ঠান্ডা পড়ে ভাত তো হাজার বারোশো।
ওই ভাই খাবেন নাকি? আসেন কেউ।
হ্যাঁ না কিনা
দিয়ে দিই আমি আপনার, দিয়ে দিই, আপনি একটু খেয়ে দেখেন।
খাওয়া দাওয়া
নিচ একটু উপর থেকে সরিয়ে, এ নষ্ট হয়ে গেছে রে,
হ্যাঁ আঠা আঠা হয়ে গেছে,
ওরা যে কাজ করি দাদা,
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে,
আঠা আঠা হয়ে গেছে। দেখেন তো গন্ধ তো দেখতেছি না। হ্যাঁ হ্যাঁ গন্ধ হয়েছে হালকা,
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এটা খাওয়া যাবো না,
দাদা গরম পড়লে কোনো নষ্ট হয়েছে হ্যাঁ খাওয়া দাওয়া করলেন না।
না নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। এটা রাতে রাতে খাইলে ঠিক আছিল।
পেট সমস্যা হবে।
এখন চিকেন ঠিক আছে না? হুম চিকেন ঠিক আছে। আমাদের এলাকায় যেমন ঘর থেকে বেরোলে খেজুর গাছ পাওয়া যায়, এই এলাকায় যে ঘর থেকে বের হয়েই এই যে গোলের গাছ, এই যে যেখানে যেখানে একটু ভেজা মাটি সেইখানে হচ্ছে এটা ভালো হয়, আর যখন উপরে শুকনো মাটিতে পড়ে তখন কিন্তু আর ভালো হয় না। আর এই যে দিনের বেলাতেও রস সংগ্রহ চলতেছে, এই যে, কিন্তু আমরা এই রসটা নিব না, ঠিক আছে? আমরা শুধু রাতের রস দিয়ে যে গুড়টা হয় ওইটাই নিব আপনাদের জন্য। এগুলো হয়তো স্থানীয় বাজারে বিক্রি হয়ে যাবে। এক সময় এই গুড়টা শুধু স্থানীয় বাজারে চাহিদা ছিল, কিন্তু আস্তে আস্তে অনলাইনের কারণে সারা বাংলাদেশের মানুষই চিনতেছে।
আমি মনে করি এটা আপনার একবার হলেও ট্রাই করে দেখা উচিত। ভালো লাগলে রেগুলার খাবেন, ভালো না লাগলে খাওয়ার দরকার নেই। বাট আল্লাহর নিয়ামত একবার হলেও ট্রাই করা দরকার। আর লক্ষ্য করছেন কিনা জানি না, এটা একমাত্র এখানকার হিন্দু সম্প্রদায়ের মানুষরাই বানায়। তো আমরা বেশ কিছু গাছের সাথে কথা বললাম, এর আগে একবার তাদের স্যাম্পল নিছি, আজকে বলতে পারেন দ্বিতীয়বার স্যাম্পল। এটা যদি পছন্দ হয় তারপরে আমাদের এখানে একটা লোক এসে থাইকা এগুলো সংগ্রহ করবে। তা আমরা আজকে মোটামুটি এই পাড়ার সবার থেকেই গুড় সংগ্রহ করছি, তিনজন আসছিলাম। তো যাদের সীমিত পরিমাণে এটা দরকার আমাকে নক দিন, ইনশাল্লাহ একটা ইউনিক কিছু আপনাদেরকে দিতে পারবো। আর আপনাদের চাহিদার উপর বেস করে আসলে আমি সিদ্ধান্ত নিব আগামী বছর এটা ব্যাপকভাবে করা যায় কিনা। একটা গাছও বাদ নাই রস সংগ্রহ থেকে। এরা মনে করছে আমি শহরের লোক, আমার কাছে এদিক দিয়ে সাবধানে আসেন, আমাদের এলাকায় যে আরও ডোবা নালায় ভরা এটা তারা জানে না। আমরা এই রোডে আসছি। তাহলে আপনাদের এই যে ধান হয়, এই ধানের জন্য কোনো সেলো মেশিন নাই না? পুরা বৃষ্টির পানিতে যাওয়া হয়েছে তাই?
বর্ষার পানি আর ওই সুইচের পানি ওঠে।
মানে এখানে কি ওই সেলো মেশিন গাড়া যায় না? মানে পাম্প করে নিচ থেকে পানি উঠানো যায় না?
গাছতে গেলে অনেক টাকার খরচ।
অনেক টাকা খরচ। তো দেখেন পুরা বৃষ্টির পানি নির্ভর কৃষি বাংলাদেশে এখনও আছে। একটাও আমি এখানে সেচেরই পাইনি, এই খালের পানি ভরসা। এটাই বলতে পারেন এদের লাইফ লাইন। গাছ কাটে কীভাবে দেখেন, এখান থেকে আবার রস পড়তে থাকবো নাকি? এই গাছটাতে রস একটু বেশি হয়, কারণ ও একদম এই যে নিচ থেকে করতেছে। আয় আয় পর পর এই পড়ছে, বিসমিল্লাহ, সেই মজা। যাই হোক, আপনাদের জন্য এই ইউনিক জিনিসটা আমার দেখার সৌভাগ্য হলো। আমি নিজে খাওয়ার জন্য কখনো এখানে আসতাম না, আপনাদেরকে দেওয়ার জন্যই আসছি। So thanks to you. তো আপাতত আমি তো আজকের মতো বিদায় নিতেছি এখান থেকে। বেশ কিছু স্যাম্পল নিয়ে গেলাম, আর আপনাদের অর্ডার বা চাহিদার উপর আসলে নির্ভর করবে এখানে আমি আমার কোনো প্রতিনিধি পাঠাবো কিনা। এখানে এসে আমার এবছর টেক কেয়ার করা সম্ভব না, কারণ খেজুরি গুড়ের প্রজেক্ট রয়েছে, ওখানেও যেতে হবে। বাট ওই যে ফাহাদ বাইরে নিয়ে আসছি, ইনশাল্লাহ এখন থেকে উনি থাকবে আমার সাথে। আপনার একটা মজার কথা কই, সেটা হচ্ছে আমার লাইফে আমি ফার্স্ট টাইম সমুদ্রের কাছে আসলাম।
কি বলেন? আপনি না ছোটবেলায় বড় হয়েছেন কক্সবাজার ইয়ে চট্টগ্রামে?
এই চট্টগ্রামে। হ্যাঁ, চট্টগ্রামে বড় হইলেও সেটা লঞ্চে গেছি ওই পাহাড়ের ভিতর দিয়ে দিয়া, কিন্তু কখনো সমুদ্রের তীরে যাওয়া হয় নাই। আমি নিজেই কি দেহুম আর আপনাকে কি দেখামু, আমি তো এরকম ট্রাভেল ব্লগার না, বুঝতেছি না যে কি বলা উচিত। এখন আমার নিজেরই নিজের প্রশ্ন করা উচিত যে জীবনে প্রথমবার সমুদ্রের পাড়ে এসে আপনার অনুভূতি কি?
বলেন আপনার
আমার অনুভূতি মনে হইতেছে যে না, এর চেয়ে আমাকে পদ্মা নদী ভালো, ঢেউ নাই, সমুদ্র দেখে অভ্যস্ত আমরা, নীল পানি, বিশাল বড় বড় ঢেউ, জুতাও তো খুলতে পারতেছি না, পানিতে একবারে নোংরা, এই পানিতে তো হাতও দিতে মন চাইতেছে না।
গোসল করি
এগুলা কি? ও ওই যে ঝিনুক, আমার মেয়ের জন্য নিয়ে যাই। আমার মেয়ে আমার বলছে বাবা ঝিনুক এনে দিও। আমার মেয়ের জন্য ঝিনুক কুড়ানো হইলো, এটা হলো কথা। এই যে এটাই আমার সমুদ্র দেখা।
বড়গুলা।
আমার মেয়ে আবার ঝিনুক খুব পছন্দ করে।